তো আজকে তো এই যে এইদিকে ওনার বার্থডে, আর এদিকে আমি কিছু করিনি, আমি শুধু চিকেনটাই রান্না করেছি, আর মা সবকিছু করেছে। আর এই যে সব শালিরা এসছে, আর ওইদিকে পুচকেটা, এই যে প্রথম মেয়ের প্রথম হচ্ছে পাপার বার্থডেতে মেয়ে প্রথম, একদম মেয়ের এটা লাইফে প্রথম পাপার বার্থডে। তো এইদিকে ও কিন্তু এসব একটা কিছু বোঝে না, ওর দুনিয়ায় বিন্দাস আছে। এই যে বার্থডে লাঞ্চ, এইদিকে আছে ফ্রাইড রাইস, ভাত ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, বরবটি ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, আর তারপর চিকেন আছে, হচ্ছে ডাল, আর এইদিকে এই যে কেকটা মেয়ের তরফ থেকে পাপা লেখা রয়েছে, আর মিষ্টি। এই যে বার্থডে বয় এখন রেডি হচ্ছে। কুটুস, পাপা বার্থডে, পাপা বার্থডে।
কেকে লিখে এনেছে পাপা।
হ্যাঁ, এই তো এখানে লেখা রয়েছে হ্যাপি বার্থডে। এই যে হ্যাপি বার্থডে, কেকের দোকানটা খুব কিপটে, এগুলোর জন্য আবার 10 টাকা করে নিতে হয়।
মেয়েকে দিয়ে একটু পায়েস মুখিয়ে দেওয়া।
এই যে হ্যাঁ, মেয়েকে দিয়ে দেওয়াবো। এই যে পাপা বার্থডেতে, এই যে আমাদের কুট্টু রানীর প্রথম পাপা বার্থডে। ইয়ে! আচ্ছা না, এখানের সাথেই ফটোগুলো তোল। আমি ওই
পাপা
পাপাকে দাও, পাপাকে দাও, পাপাকে দাও, দাও।
ভালো ভালো ভালো।
প্যাম্পাস।
তোরা হ্যাপি বার্থডে বল।
Happy birthday, happy birthday to you, happy
To you.
ওইদিকে ওইদিকে ওইদিকে।
আরে ওইদিকে না, তোরা চুপ কর।
birthday. ওই পাপার দিকে তাকাও। আচ্ছা পাপার দিকে তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো, তুমি ডাকো।
বাবা বন্ধু বন্ধু,
ইয়ে পাপা বার্থডে হয়েছে।
এবার তুমি একটা চুমু দাও ওকে, সর সরে যা, পূজা সরে যা। এবার দুজন দুজনে ই করো।
হ্যাঁ, আমি এবছরে কিছু দিইনি গিফট, কিন্তু একে দিয়েছি। হ্যাঁ, এই যে বড় গিফট দিয়ে দিয়েছি এবছর, তাছাড়া আর বরকে কিছু দিইনি এবছর।
এটাই সব থেকে বড় গিফট, কিচ্ছু লাগে না।
আমার লাগবে পাঠাতে।
লাল ভাই বললো আমিও দিয়েছি, আর কি দেবো।
ভালো ভাই কোথায় দিয়েছি? আমি দিয়েছি এটা।
আচ্ছা নে এদিকে আয়।
কি আজব, কি আজব।
এবার শালিরা মিলে তোর একটা।
ভুল করে না ভিডিও চালু করে দিয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
শোনা চলে যা, শোনা চলে যা, তাতে
এই যে পাপা
আনবো যা পূজা যা।
যা, তাতে যা।
এসো
এই যে
কি বাবা ঘুমাচ্ছে দেখো।
আচ্ছা দেবো।
এই দেখো,
এই এই এই
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই যে, এই যে, এই যে,
এই
এটা নিয়ে আয়, গানটা নিয়ে আয়।
আগে ক্যান্ডেলটা।
সামনে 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 নিয়ে সামনে নিয়ে রেডি?
এই।
এটা ছিটছে ছিটছে হবে না, ওই ইমাল নয় এটা না।
না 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 না, এরকম দেবে।
Happy birthday.
ready?
ঘুমিয়ে পড়ছে আমার বুঝে। মেয়ের হাত ধরো একটা, মেয়ের হাতে ধরো, হ্যাঁ ধরো।
তাকাও তাকাও।
Birthday
Happy birthday to you.
Happy birthday to you Roni.
এ তাকাও দুজন, এবার তিনজন একটা তাকাও। ও দিদুনের দিকে তাকিয়ে।
বাবা রে বাবা,
ধরো ধরো ধরো।
ঘুমে ঘুমে, দেখো ঘুমে।
ঘুমের চোখে ওকে দেখ।
অল্প তোলো না,
আগে মেখে দাও।
ও কি করে খাবে?
দাও দাও, ওই যে মুখে মুখে।
একটু মুখে নেবে, মুখে নেবে।
দিস না, এটা থাকবে না।
ঘুম চোখে।
ও ঘুম পেয়েছে তো আসল কথা।
হ্যাঁ হ্যাঁ।
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি।
ক্রিমটা উঠে গেল।
ওরে খাইয়ে দাও, ধরবো।